3 বছর আগে আমি যখন সর্বপ্রথম আমার শারমিন রানা ভ্লগ পেজটি খুলি, তখন 4 মাস পর ফলোয়ার আসছে মাত্র 100 জন। আর পেজ খোলার 6 মাসের মাথায় আমার পেজে ৫হাজার ফলোয়ার আর ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর আমি মনিটাইজেশন পাই। পেজ খোলার 4 মাস পর আমি কি কি ভুল করেছিলাম সেটাই শেয়ার করব, আর কেন আমার 100 ফলোয়ার হয়েছিল, আর 2 মাসে আমি কি এমন করলাম যে আমার ৫হাজার ফলোয়ার, সেই সাথে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে আমি মনিটাইজেশনও পেয়েছিলাম। তবে যে কথাগুলি বলবো, এই কথাগুলি কিন্তু 3 বছর আগের কথা। 3 বছর আগে আমি এভাবে কাজ করেছিলাম বিধায় খুব দ্রুতই আমি আগাতে পেরেছিলাম। প্রথম 4 মাস আমি শুধু পেজে ভিডিও আপলোড করতাম। পেজটা খোলার পর আমি পেজে সেরকম ভাবে অ্যাক্টিভ থাকতাম না। দেখা গেছে একদিন ভিডিও দিলে 2 দিন দিতাম না, বা দেখা গেছে 8-10 দিনও দিতাম না। আর সবচেয়ে বড় কথা, আমি ভাবতাম যে আমি কারো পেজে যাব না, মানে কারো পেজে কমেন্ট করব না, আমার পেজ এমনিতেই বড় হবে, আর হচ্ছে আমি কাউকে ফলো দিব না। এই চিন্তা ভাবনা নিয়ে আমি কাজ করতেছিলাম, যে কারণে আমি আগাতে পারছিলাম না। সবচেয়ে বড় কথা, প্রথম 4 মাস আমি কিন্তু ফেসবুকের ভিডিও করাটাকে প্রফেশন হিসেবে নিয়ে নিই, কারণ আমার বাচ্চা তখন অনেকই ছোট ছিল, মাত্র 3 মাসের ছিল। এই জন্য। এটাতে গেল প্রথম 4 মাসের কথা। তারপরের 2 মাস আমি কি এমন করেছে যে 2 মাসে আমার পেজটা মনিটাইজেশন হয়েছে? তবে এই কাজগুলি এখন করলে যে 2 মাসে মনিটাইজেশন পাবেন এমন না। বর্তমানে ফেসবুক ইনভাইটেশনের মাধ্যমে মনিটাইজেশন দিচ্ছে, এখানে কারো হাত নেই, কারো না। এটা আপনি চাইলেই বা ওয়াচ টাইম কমপ্লিট করলে বা ভিডিও ভাইরাল করলেই যে পাবেন এমন বিষয় না। তো তারপরের 2 মাস আমি ভাবলাম যে না, এটাকে আমার প্রফেশন হিসেবে নিতেই হবে, যেহেতু আমি এখানে কাজ করতেছি, ভিডিও দিচ্ছি, আর একটু হার্ডলি কাজ করি। তো তারপরে আমি সেরকম অনুযায়ী, তখনকার নিয়ম অনুযায়ী ভিডিও দেওয়া শুরু করি। তখন আমরা হচ্ছে ভিডিও দিতাম, একটা বড় ভিডিও, সেই সাথে হচ্ছে লাইভ করতাম। তখন রিলসের অপশনটা নতুন আসছে, বাট রিলসটা আমি অত বেশি দিতাম না, দিলেও দিনে একটা দিতাম, যে বড় ভিডিওটা আপলোড করতাম ওখান থেকেই দিতাম। একটা ফেসবুক পেজ খোলার পরে তো সবার কাছে এমনি এমনি পেজটা যাবে না। তো এইটা যাওয়ার জন্য আমি হচ্ছে সবচেয়ে বেশি যেটা করতাম, কমেন্ট করতাম। আমি আমার হাজবেন্ড মিলে রাত দিন কমেন্ট করতাম। তখন অবশ্য অতটা কমেন্ট ব্লক আসতো না, এখন যে পরিমাণে কমেন্ট ব্লক আসে তখন একদমই আসতো না। তখন দিনে 300-400 কমেন্ট করতাম, আর এই কমেন্ট করার ফলে সবার কাছে কিন্তু আমার পেজটা চলে যেত, আর সেখান থেকে প্রতিদিন আমার প্রায় 200-250 ফলোয়ার বাড়তো। বাট এখন কিন্তু অনেক বেশি কমেন্ট করা যায় না, খুব বেশি কমেন্ট ব্লক করে, বা অনেক বেশি কমেন্ট করলেও দেখা যায় যে ফলোয়ার বাড়তে চায় না। আর তখন যেহেতু নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া ছিল যে আমি ৫হাজার ফলোয়ার, সেই সাথে একটা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারলেই মনিটাইজেশন পাবো, এই জন্য একটু সহজ হয়েছে। বাট বর্তমানে তো সেই সিস্টেম নাই, এই জন্য এখন মনে করি আমি একটু কঠিনই। আর যারা 1-2 হাজার ফলোয়ারে পেয়ে যায় তাদের জন্য সহজ, তবে তাদের ইনকাম করতে এখান থেকে অনেকটাই কষ্ট হচ্ছে। এখন আসি আসল কথায়। আপনারা যারা পেজ খুলে কাজ করতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনার ধৈর্য নিয়ে এখানে আসতে হবে। সেই সাথে এক বছরও লাগতে পারে, 2 বছরও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে ইনকাম করতে। এই চিন্তা মাথায় নিয়ে তারপরে কাজ করবেন। আর আমি যে কথাগুলি বলেছি, আরো 3 বছর আগে এরকম করেছি, বাট বর্তমানে এরকম করলে অতটাও আগানো কিন্তু পসিবল হবে না, কারণ ফেসবুক প্রতিনিয়ত কিন্তু আপডেট হয়। তবে আমি এটা বলতে পারি, ফেসবুকের আপডেট অনুযায়ী যদি আপনারা কাজ করেন, গাইডলাইন মেনে কাজ করেন, সেই সাথে ধৈর্য সহকারে কাজ করেন, আর এখান থেকে কিছু একটা করবেন এটা মাথায় নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনি এখানে কিছু করতে পারবেন।